গাড়ি কিনলে নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে, পুরো দায়িত্বটা নস্কর অটোমোবাইলের।
ওটা চলেছে সেটাও দেখিয়ে দাও।
কত চলা জাস্ট কি 1700 চলা।
1700। সবে গাড়িটা দেওয়া যেমন ধোয়া দিয়ে হয়নি, সার্ভিস হয়নি।
ও মাই গড, 1700 কিলোমিটার চলা। ও, এবং এটা আবার ডিসের সঙ্গে রয়েছে, মাত্র 1500 কিলোমিটার চলা।
এটা 1500 চলা
স্টার্ট হবে তো?
একদম।
ও হো, ঠিক আছে।
8-9 মাস বয়স, 9 মাস।
কত? 9 মাসের গাড়ি, এই মাত্র 3000 kilometre just given run. Okay, আর বয়স হচ্ছে মাত্র 9 মাস গাড়ি। স্টার্টটা দেখো বাবা, লাইট দেখো, লাইট দেখো, হেডলাইটটা দেখো রয়েছে 1,10,000 টাকায়। কত? 42? কত কত? 42,
40 করে দাও। নাম ট্রান্সফার ফি।
40। চলো, নাম transfer free. Hey guys, welcome to my channel, welcome to NASKAR AUTOMOBILE. আজকের পুজোর আপডেট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রচুর প্রচুর স্টক, ব্র্যান্ড নিউ স্টক 2024-এ এসপি পাবেন, ভিতরে পিছনে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, ইএমআই ব্যবস্থা রয়েছে। আর পুজো মানে কিন্তু স্পেশাল। আজকের ঝলক, মার্কেট কাঁপানো আজকের ঝলক। গাড়ি কিনলে নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে, পুরো দায়িত্বটা নস্কর অটোমোবাইলের ওনারের। যেখানে আপনারা জাস্ট 40% ডাউন পেমেন্ট করবেন, আর কিস্তির মাধ্যমে প্রচুর প্রচুর যে গাড়ি কালেকশনগুলো রয়েছে এগুলো আপনারা ইএমআই করতে পারবেন। এটা জাস্ট ডিসপ্লে করছি, ভিতরে প্রচুর গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, পুজোর জন্য কি অফার রয়েছে, সব কিছু আমার সাসপেন্স। তো একটাই কথা বলবো, স্কিপ করবেন না, চ্যানেল প্রথমবার হলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। তো চলুন ডাইরেক্ট আমাদের নস্কর অটোমোবাইলের ওনার দাদা, প্লিজ কাম। কেমন আছে বলো দেখি?
খুব ভালো আছি।
আজকের বিশ্বকর্মা পুজো, আর আজকের বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু ভিডিও শুট হচ্ছে। আর আজকের যা যা অফার দেবো পুরো দুর্গা পুজোর দশমী পর্যন্ত এই অফারগুলো আজকে থাকতে চলেছে। আজকে মোটামুটি নামটা সব ফ্রি। কি দাদা, এ তো রাগারাগি হয়ে যাবে, কি ব্যাপার দাদা, তুমি নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দিচ্ছ?
নাম ট্রান্সফার ফ্রি, গাড়ি কেনার নাম ট্রান্সফার ফ্রি, কিচ্ছু না। নাম ট্রান্সফার অনেক গাড়িতে নাম ট্রান্সফার হবে না, আমাদের তো প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হবে।
গাড়ি কিনলে নাম ট্রান্সফার ফ্রি, মানে ভাবতে পারছেন নাম ট্রান্সফার করতে হলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা খরচ আছে বেসিক্যালি।
6,000 টাকা খরচ।
সেই জায়গায় দাদা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে নাম ট্রান্সফার করে দেবে, পুরো দায়িত্বটা দাদাই নেবে। ছোট্ট করে অ্যাড্রেসটা মেনশন করে দাও।
যারা বাইরে থেকে আসবে, বর্ধমান, বাঁকুড়া, সব শিয়ালদা হয়ে আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানায় দুটো ট্রেন চলে, যে জয়নগরের মহাবিখ্যাত ওই জয়নগর, জয়নগর তো জামতলা বাজার অর্ডার উঠলে তো আমার দোকানের সামনে লাগিয়ে দেবে।
আচ্ছা, একদম তাই। সপ্তাহ করে
এবার তো নাম্বার থাকবে, সপ্তাহে সপ্তাহে 7 দিন খোলা থাকবে।
7 দিন 7 দিন খোলা, প্রত্যেকটা দিনই খোলা রয়েছে। আর আপনারা মোটামুটি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দাদা বাড়ির পিছনে বাড়িও রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, ভিজিট করুন। আজকে বাম্পার একটা দাম হতে চলেছে। তো প্রথম কি এসপি নাকি?
এবার আসতে হবে।
প্রথম এসপি, ক্যামেরাম্যান দুটো এসপি আমাদেরকে একটু হোল্ড করে দেখিয়ে দেবে। এসপি গাড়িটা একটু সুন্দর করে দেখিয়ে দেবে। বয়স কে দাদা?
রানিং আছে, স্টার্ট হবে হালকা করে, শিওর?
একদম। কত কিলোমিটার চলেছে সেটাও দেখিয়ে দাও।
কত চলা? জাস্ট কি 1700 চলা।
1700।
ও মাই গড,
সবে গাড়িটা দেওয়া আছে, এখন ধোয়া দিয়ে হয়নি, সার্ভিস হয়নি
1700 কিলোমিটার চলা। ও বাবা, চাবুক গাড়ি।
একদম।
ডিটেলস বলো, দাম কি করে দেবো?
2023-এর ডিসেম্বর, মানে 24-এর গাড়ি বলতে পারে, 24-এর গাড়ি।
2024-এর গাড়ি। ওকে,
দাম মোটামুটি দাম রেখেছিলাম 85,000।
85,
হ্যাঁ, সরাসরি 80,000 করে দাও, নাম ট্রান্সফার ফ্রি।
79, নাম ট্রান্সফার ফ্রি। ঠিক আছে, চলো 79,000 টাকায় আপনারা পাবেন এই গাড়িটা, নাম ট্রান্সফার ফ্রি। আর 40%, 30,000 টাকা নিয়ে আসুন, ইএমআই হয়ে যাবে।
না, এখন ফাইন্যান্সটা বন্ধ আছে, এখন চালু হয়নি, বন্ধ ছিল, কিছুদিন বন্ধ আছে,
আচ্ছা, এখন কিছুদিন তাহলে বন্ধ রয়েছে ফিনান্স, এছাড়া বাট অ্যাভেলেবল সবসময়ের জন্য থাকবে।
হয়ে যাবে, ফাইন্যান্স চালু হয়ে যাবে কদিন।
তাহলে এটা কত? 79,000।
হ্যাঁ,
চলো নেক্সট আরো একটা SP 125,
এটা 24-এর একদম পুরো লাস্টে।
24-এর একদম লাস্ট মডেলের গাড়ি হচ্ছে SP 125, এবং এটা আবার ডিসের সঙ্গে রয়েছে, মাত্র 1500 কিলোমিটার চলা।
এটা 1500 চলা
স্টার্ট হবে না?
একদম।
ও হো, মনের সাথে কথা বলবে, মনের সাথে কথা বলবে। দারুণ দারুণ গাড়ি, 1500 কিলোমিটার চলা। দাম কি করে দেবো দাদা? দাম
দাম তো এটা 90 রেখেছিলাম, আচ্ছা 90 দিতে হবে না,
আচ্ছা কত করে দেবো?
85 করে দাও।
84। চলো ডান, 84।
আচ্ছা 82,000 করে দাও, নাম ট্রান্সফার সঙ্গে।
তো ওটা পুরোপুরি আসছে না,
নাম ট্রান্সফার পুরোপুরি 80,000 নাম ট্রান্সফার আসবে না।
আসবে না না ঠিক আছে, 81 থাক।
না না,
চলো 81,000, 1500 কিলোমিটার জাস্ট গিভেন না, 2024-এর SP 125। যারা কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন অবশ্যই করে এখানে আসুন, ভিজিট করুন নস্কর অটোমোবাইল জামতলা। নেক্সট দেখবো আমরা NS 160, NS 160 details কি আছে দাদা বলো, কতদিনের গাড়ি আছে NS 160?
চাবি
এটা N 160 দাদা, আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে রয়েছে N 160। পিছনের টায়ার কন্ডিশন দেখে নিন, E20 variant আর আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে। দাদা ডিটেলস কি আছে দাদা গাড়ি বয়স কি আছে?
8-9 মাস বয়স, 9 মাস।
কত? 9 মাসের গাড়ি। এই দেখুন ইন্ডিকেটারটা চেঞ্জ করা নাকি এটা লাগানো ছিল কোম্পানি থেকে?
না না, ওটা কোম্পানি লাগানো আছে।
বা দুর্দান্ত একটা গাড়ি।
কত কিলোমিটার চলা দেখে নাও, 3000 চলা।
কত চলা? মাত্র 3000 kilometre just given run. Okay, আর বয়স হচ্ছে মাত্র 9 মাস গাড়ি। দাম কি করে দেবো দাদা?
দাম তো অনেক, স্টার্ট দেবো দেবুনি।
ওয়াও ওয়াও, স্টারটা দেখো বাবা, লাইট দেখো, লাইট দেখো, হেডলাইটটা দেখো, দারুণ দারুণ গাড়ি দাদা, দারুণ গাড়ি।
Double disc, dual channel, double ABS.
Double disc, double ABS.
কত দেবে, কত দাম দেবে?
কত কত করে দেবো? 10 পিসের গাড়ি 1,15,000,
1,20,000, 1 লক্ষ সরাসরি 10 করে দাও, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি,
1,10,000, সঙ্গে নাম সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিল।
1,10,000 টাকা পালসার N160, দুর্দান্ত একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে, 1,10,000 টাকায়। আচ্ছা নেক্সট দাদা কি দেবো? নেক্সট
অ্যাক্টিভা, গাড়ি এখন ঝোঁকছে রে, ঝোঁকছে, ধুলো পড়ে আছে।
অ্যাক্টিভা। হ্যাঁ অ্যাক্টিভা দুর্দান্ত গাড়ি, দারুণ গাড়ি। বয়স কি আছে দাদা?
2019-এর শেষের দিকে।
2019-এ শেষ দিয়ে গাড়ি। দাম কি করে দেবো?
দাম তো কত রেখেছি? 50,000, কত দেবে?
কত করে দেবো?
কত? 42? কত কত? 42?
40 করে দাও, নাম ট্রান্সফার ফি।
40? চলো, নাম ট্রান্সফার ফি মাত্র 40,000 টাকায় পাবেন। দেখে নিন কন্ডিশন দেখে নিন, মাত্র 40,000 টাকায় পাবেন। চলো নেক্সট এনটর্ক, 2024-এর গাড়ি, 2024 এনটর্ক একটু স্টার্ট করে একটু শোনানো যাবে?
24-এর এনটর্ক 2024। হ্যাঁ
2024-এর এনটর্ক, বডিগার্ড লাগানো রয়েছে, দারুণ দারুণ বডিগার্ড লাগানো রয়েছে, প্রোটেক্টর লাগানো রয়েছে, এনটর্ক রেস এডিশন। কতদিনের গাড়ি বলেন দাদা?
2024।
2024-এর গাড়ি। দাম কি করে দেবো?
কত দেবে? কত অন্য অন্য ভিডিও কত বলে, কত রাখি?
2024-এর গাড়ি কত রাখছি? কত এখন দেখি, তারপর বলবো আমি।
আমরা দাম 70 রেখেছি,
সত্যি ঠিক আছে দাদা, এরপরে তো আরো কমবে।
তাহলে কত? 65 করে দিই, নাম ট্রান্সফার ফি।
63।
63,000 নাম ট্রান্সফার ফি।
চলো 63,000 টাকা, 24-এর এনটর্ক, বডিগার্ড লাগানো রয়েছে, নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে। দুর্দান্ত একটা কন্ডিশনে গাড়ি রয়েছে, মারাত্মক কন্ডিশন। নেক্সট দেখবো Apache RTR 2V, RTR 2V, RTR 160 2V। দারুণ দারুণ গাড়ি, দারুণ কালারটা দেখতে পাচ্ছেন, একদম চোখা কালার। এবিএস আছে নাকি দাদা সামনে?
হাইওয়ে যাচ্ছে।
সামনে এবিএস এর সঙ্গে আপনারা পাবেন। ডিটেলস কি করে দেবো দাদা বলো?
65,000 করে দাও, আর 60 করে দাও, নাম ট্রান্সফার ফি।
65 করে দেবো? চলো 60 করে দিলাম, নাম transfer free, single disc, single ABS, Apache RTR 160। এছাড়াও তো আরো অনেক কিছু গিফট আছে, আসুন আসলে দেখছি আমরা কতটা কি করা যায়।
অবশ্যই গিফট তো আছে,
N160, N160 Pulsar N160, দারুণ গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস।
আর মিটারটাও ডিজিটাল আছে।
এটা কিন্তু ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, মানে বড় মিটার।
কত চলাও দেখে দাও,
কত চলো? 9000 চলা, হ্যাঁ ও সরি 6887 kilometre just given run, 6887 kilometre just given run.
6,000।
দারুণ একটা গাড়ি, ওয়াও দারুণ গাড়ি। ডিটেলস কি করে দেবো দাদা বলো?
দাম তো রেখেছিলাম 1,15,000,
1,15,000 টাকা।
1,15,000 দিতে হবে না, সরাসরি 1,10,000 করে দেবে, নাম ট্রান্সফার ফি।
তাহলে 1,10,000, নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে।
নাম ট্রান্সফার ফি সম্পূর্ণ বিলম্ব।
দেখুন পেপার জেনুইন থাকলেই তবে নাম ট্রান্সফার হয়, আর এখানে পেপার জেনুইন আসে বলেই দাদা আপনাদেরকে নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছে।
প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার একদম ফ্রি।
নেক্সট দেখো CT 110X, দাদা মাইলেজ কি দেবে তুমি গাড়িটার?
সত্য?
70 মাইলেজ নাকি?
একদম।
70 মাইলেজ, 110X। Details কি আছে বলো?
23-এর দিকে, 22-এর শেষে মানে ডিসেম্বরের দিকে, 24-এ ধরো, 23-এর গাড়ি ধরো, কত দেবে?
23শে ডিসেম্বর মাসের গাড়ি। কত করে দেবো? কত? 60, 55?
55 করে দাও, সরাসরি 50 করে দাও, নাম ট্রান্সফার ফি।
চলো সরাসরি 50-এ করে দিলাম 110X, সঙ্গে নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে। CT 110X পেয়ে যাবেন আপনারা সরাসরি। নেক্সট দেখবো টিভিএস রাইডার সুপার স্কোয়াড তো?
গাড়িটা আজকের এসেছে, এখনো সার্ভিস করা হয়নি, সবে এসেছে।
আচ্ছা সুপার স্কোয়াড দেখে নিন, এনটর্ক, সরি হ্যাঁ রাইডার।
চাষ কম আছে, স্টার্ট হবে না।
এটা কিন্তু ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, মাত্র 5000 কিলোমিটার জাস্ট চলা।
মাত্র 5000 চলা।
দাম কি করে দেবো দাদা?
দাম তো আছে 75 করে দাও, 70 করে দাও,
69 থাক,
68 করে দাও, নাম ট্রান্সফার ফ্রি।
চলো 68, নাম ট্রান্সফার ফ্রি। Raider, TVS Raider, red and black, super score.
Right. এখন সার্ভিস বাকি আছে, সার্ভিস করে কমপ্লিট করতে হবে।
Service করলে দাদা চেনা যাবে না দাদা গাড়িটা কীরকম হবে।
সার্ভিস করলে একদম চেনা যাবে না।
পালসার 125, 125, বয়স কি আছে?
কত দাম দেবে?
21 না 22?
20-র 21, সেই 21 ধরো।
কত আন্ডার 15 থাকবে?
হ্যাঁ,
50,000-এর মধ্যে থাকবে?
50,000 করে দাও, 50 করে দাও,
50ই করে দেবো, ঠিক আছে। আমার দাম তাহলে গেস্টে তাহলে ঠিক আছে নাকি? মাত্র 50,000 টাকা, 2020 শেষের পালসার 125 সিসি গাড়ি।
50,000 করে দাও,
পালসার এইসব গাড়ি তো মোটামুটি আপনার 55-55 মাইলেজ আছে, মাইলেজ আছে।
মাইলেজ দেবে। লাস্ট স্কুটি আছে, সব এসেছে,
হ্যাঁ আচ্ছা, স্কুটার বয়স কি আছে?
2023-এর শেষের দিকের গাড়ি, নাম ট্রান্সফার সমেত 45,000 করে দেবো।
ওকে, 45, 23-এর না 22-এর বললে?
হ্যাঁ, 23-এর শেষের দিকে।
23-এর শেষের হন্ডা ডিও
হ্যাঁ, সব এসেছে, সার্ভিস ফার্ভিস করবো, তিনটে গাড়ি আমার সার্ভিস হতে বাকি আছে।
কত করে দেবো দাম বললে? 50।
45-এ করে দেবো, যাও, নাম ট্রান্সফার।
চলো 45, 45 হন্ডা ডিও মাত্র 45,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছে, 2023-এর গাড়ি।
2023-এর গাড়ি,
নেক্সট কালেকশন দেখবো একটা MT-15। দেখুন ইউজি মডেল, মানে আপ সাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে রয়েছে, ডবল ডিস ডবল এবিএস। তোমার বয়স কি আছে গাড়ি?
23-এর শেষের দিকে।
2023-এর শেষের দিকে গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কত চলা?
কত চলা দেখতে পারো, 3000 কত চলা আছে।
কত এবার দেখিয়ে দিই আপনাদেরকে কত চলা। 3798 কিলোমিটার যা চলা MT। দাম হ্যাঁ অবশ্যই একটু দেখাও।
60 দেবো নাকি?
ওয়াও, দাম কি করে দেবো?
দাম 1,35,000 করে দাও,
1,35,000।
সরাসরি 1,30,000 করে দাও, নাম ট্রান্সফার ফ্রি।
চলো 1,30,000, নাম transfer free, MT 15, just only for 1,30,000, 1,30,000 টাকায়। দাদা আর কি কি গাড়ি স্টকে আছে একটু বলে দাও দাদা।
ও তো FZ আছে, বুলেট আছে, সাইন এসপি আরো দু তিনটে চারটে আছে, তিনটে আছে।
মনে হয় কাস্টমার রিকমেন্ড করলে মোটামুটি পাওয়া যাবে তো।
চাইলে এখন দুটো সাইন এসপি আছে, FZ-ও আছে।
ঠিকানাটা আরেকবার বলে দাও দাদা।
ঠিকানা JAYNAGAR JAMTOLA, NASKAR AUTOMOBILE।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো গাইড করে নেবে।
একদম
আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জ ডেলিভারি হয়ে যাবে তো?
সমস্ত।
দারুণ একটা বিষয়। আর পেপার নিয়ে তো কোনো কথাই হবে না, যেহেতু নাম ট্রান্সফার করে দিচ্ছে মানে তার কোনো কথাই হবে না।
না, নামটা তো প্রত্যেক গাড়ি হয়ে যাচ্ছে বলতে লাগলে একদম।
সরাসরি তাহলে আসতে হবে অবশ্যই করে।
JAYNAGAR JAMTOLA, NASKAR AUTOMOBILE.
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.